তো হ্যাঁ গাইস, হোয়াটসঅ্যাপ দেখো মায়া কি করতেছে, ক্যামেরার দিকে দেখে দেখে কি করো। হ্যাঁ, তো চলো মায়াকে জিজ্ঞাসা করি মায়া কি করতেছে। এই কি করতেছো তুমি?
কেন দিচ্ছ না তুমি?
হ্যাঁ,
পানি দিচ্ছি মাথায়, আমার গরম,
পানি কেন দিতেছো? গরম লাগছে?
আমার গরম লাগছে, গরম লাগছে।
হ্যাঁ, গরম লেগেছে তোমার।
নামবো নামবো,
নামবে? নামো।
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, সত্যি সত্যি নামো, তোমাকে কে মিথ্যে মিথ্যে নামতে বললো? হ্যাঁ ভেজো, সেই মজা লাগল নাকি?
খুব ভালো লাগছে। তুমি নামা
জায়গাটা কোথায় বলো তো?
কোথায়?
তোমার শ্বশুর বাড়ি।
না, একদম
একদমই।
না, তোমার শ্বশুর।
তো আজকে অনেকদিন পর আসলাম ভিডিওতে, অনেকদিন পর ভিডিওতে আসলে কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, হ্যালো।
এ তোমার মুখে কি হয়েছে? মুখে?
মুখে আকাশ মারছে আমাকে।
হ্যাঁ, এ আবার মিথ্যা কথা বলো। মোটেও না, আমি মারি না কাউকে।
আমি
তো অনেকদিন পর ভিডিও আসলে বলো কেমন লাগতেছে?
ভালো,
তো এতদিন ভিডিও আসোনি কেন?
আমার জ্বর হচ্ছিল তাই।
তোমার জ্বর হয়েছে?
হুম
তুমি ওষুধ খাইছো?
হুম, খাইছি তো, আকাশ এনে দিছে আমাকে।
তাই নাকি?
হুম,
কে এনে দিল? এখন সব আকাশের নামে দিলে হবে?
কেন এখন মানুষের কথা বলি আমি?
তো তোমার জ্বর আছে, তুমি আবার জলের মধ্যে ভিজতেছো।
আবার জ্বর আসবে, আবার আকাশ ওষুধ নিয়ে আসবে।
এ এ এ তোমার গায়ে রোদ পড়তেছে, তুমি তো কালো হয়ে যাবে। এ রোদে রোদে কালো হয়ে যাবে তো তুমি, তখন আবার আমি পাত্তা দেব না।
তাই এখন তো আমি কালো।
হুম, তুমি কালো? মোটেও না, আমার থেকে কালো, কিন্তু ফর্সা আছে,
কে বলছে? আমার থেকে কালো কিন্তু
তাই না? এই দেখো কত সুন্দর একটা আবহাওয়া।
তুমি নামবে কেন?
মোটেও না, আমার কোনো শখ নেই।
তো ভিজে দিই আমি, পানি পানি দিই তোমায়,
আমি গোসল করি। হ্যাঁ, আমি সামনে আসো।
দিব আমি পানি দিব তোমায়।
না,
কেন?
আমি গোসল করি, আমি 10 দিন পর একদিন গোসল করি না তো।
ও বাবা, কি বলো
আমি গোসল করি রোজ।
তুমি? এখনই বলে 10 দিন পর একদিন স্নান করো আমি নোংরা কথা, মিথ্যা কথা বলো তুমি, মিথ্যা কথা বলো, জায়গা পাও না।
তুমি করো, এই জন্য ভিজতেছো।
হ্যাঁ
না, মিথ্যা কথা বলার জন্য কি জায়গার দরকার আছে?
হ্যাঁ, জায়গা
সব জায়গায় মিথ্যা কথা বলা যায়।
এগুলি কি বলতো? এগুলি কি? এগুলি কি?
এগুলাকে কি বলে?
কি বলে এগুলি?
এগুলাকে হচ্ছে বলে, আমি না বলি তো গাইস তোমরাই বলো ওগুলি কি বলে। সবাই বলবে এইদিকে আসো, রোদে যাইতেছে সেখানে কালো হয়ে যাবে তো।
তুমি বলতে পারো না? তুমি তুমি বলতে পারো না?
সবাই বলবে সবকিছু গাইসের উপর ছেড়ে দিতেছে। তো গাইস তোমরাই বলো এটা কি? তো গাইস তোমরাই বলো এগুলা কি?
তো গাইস তোমরাই বলো মায়ার পিছনে কি
মায়ের পিছনে কি আছে?
কি আছে?
মায়ের পিছনে কিছু নেই, একটা গাছ আছে, আমবাড়ি আছে, কিচ্ছু নেই।
তুমি কি ভাবতেছো তোমার কথা শোনা যাইতেছে?
তো কি
আমার মনেই হয় না শোনা যাইতেছে।
আমার কথা শোনা যায় না?
না,
তো আমি চিৎকার করে বলবো এখন?
আমরা কানে টসা। লুঙ্গি পরছো, ওইটা কি পরছো?
আমি ভয় লাগে, ভয় লাগছে, ভয় লাগছে।
লুঙ্গি পরছো। জোক ধরছে দেখো তোমায়, ওই দেখো জোক পাই।
কোথায়?
আরে আসতে ভয় পাইছি। এমন চিৎকার দিলে তুমি, এই দেখো জোক ধরছে তোমায়।
তুমি সত্যি সত্যি কোথায়?
হ্যাঁ এই দেখো, এই দেখো কালা কালা দেখো। ও
কোথায়? তুমি অনেক জঙ্গল।
ওটা কি পরছিল? লুঙ্গির মতো লাগতেছে।
বলো তো এটা কি? আমি লুঙ্গি পরছি, তো কি হয়েছে?
তো লুঙ্গি ডান্স দাও,
দিব না?
দাও।
কেন দি? আমি খুব অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিওতে আসতে পারি নাই। তো গাইস তোমরা কোনো কিছু মনে করবে না, হ্যাঁ, এরপর থেকে রোজ দিন হবে।
তো কি করতেছো গাছে? কি করতেছো?
এগুলো কি কি বলে?
এগুলোকে জেলি বলে, জেলি।
জেলি। তাই
খাইতে লাগে, খাইলে সে টেস্ট।
তুমি খাও
হ্যাঁ আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, তুমি খেয়ে দেখো। তুমি তো এখনো ছোটোই আছো।
না? তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো। আরে তুমি জানো আমার কত ফ্যান ফলোয়িং আছে এই গ্রামে?
কোথায়? একটা তো আসেনি তোমার সঙ্গে দেখা করতে।
আসবে, অবশ্যই আসবে।
ঠিক আছে, দেখবো ওখানে আমিও কোথায় আসি।
You have no idea baby, I am already famous.
ও তাই,
Yes, you are just famous, okay, but I am <laughs> ভাই ইংলিশ কা মা बहन কর দিয়া। আমি অনেকদিন থেকে ফেমাস, বুঝছো? এটা যদি ইংলিশে ট্রান্সফার করি, I am very long time mass famous.
ভালো। আকাশ ওগুলো কে? ওই যে দূরে
দূরে ওই আকাশ, কি বলে গানটা?
কি বলে?
চলো একটা গান শোনাও।
আমি এইভাবে এই গলায় বলতে পারবো না, না এই গলায় বলতে পারবো না, কারণ গলায় গলা আমার খারাপ হয়ে গেছে, কথাগুলো কিরকম।
এইরকম আবহাওয়া কেন? তোমার গলায় কি হয়েছে? কেন আগে তুমি সেই গান করতে?
হ্যাঁ, আগে অনেক সুন্দর গান করতাম, আগে অনেক সুন্দর সুন্দর আমি গান করতাম।
কোনটা কোনটা গান তোমার রিলিজ হয়েছে? ফর এক্সাম্পল?
এখন এখন করতে পারি না। আমার জ্বরের পর থেকে আমার কিরকম হয়ে গেছে, একটু ভালো লাগে না আমার।
তো জ্বর হয়েছিল তাই তো? জ্বর কীভাবে ধরাইলে?
ওই বৃষ্টিতে স্নান করছিলাম আমি, আমি পালাই, তোর পিছনে একটা ভূত, পালাই।
এ শোনো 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 শোনো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করতেছি, মায়া ফালাইছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করো। আর মায়ের জ্বরের কারণে ভিডিও বানা হয়নি, তো এরপরে ঠিকঠাক ভিডিও দেবো। তো গাইস ভিডিওটা এখানে শেষ করতেছি, ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.